পুজোর প্রাক্কালে ফুটপাত উচ্ছেদকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো বীরভূমের রামপুরহাটে। ঘটনাটি ঘটেছে ডাক বাংলাপাড়া এলাকা। প্রশাসনের তরফে এই অঞ্চলের পশু চিকিৎসালয়ের দেওয়াল লাগোয়া বসে থাকা ফুটপাত ব্যবসায়ীদের আগে উঠে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছিল প্রশাসনের তরফে। অভিযোগ, নির্দেশ অমান্য করায় গতকাল রাতে আচমকায় বিদ্যুৎ সংযোগ বন্ধ করে জেসিবি দিয়ে দোকান ভাঙচুরের চেষ্টা শুরু করে প্রশাসনের কর্মীরা। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় ব্যবসায়ীরা। তারা রুখে দাঁড়াতে ব্যাপক বিক্ষোভের পরিস্থিতি তৈরি হয়। শেষ পর্যন্ত জনরোষ ও প্রতিবাদের মুখে ভাঙচুরের কাজ বন্ধ করে ঘটনাস্থল ছাড়তে বাধ্য হয় প্রশাসনের কর্মীরা।
আরে কত লোক নিয়ে আসুন, আপনি যেখানে পারবেন নিয়ে আসুন।
নিয়ে আসুন।
আশ্চর্য আবার।
করবো
করবো না, করবো না কি? আপনি আপনাকে বলেছি করবো না? আপনি ভদ্রভাবে বলবেন তবে তো। মজা কি করছি?
কি মজা করছি?
এতক্ষণ ধরে করছি, দেখতে পান না? এ ওনার সঙ্গে আচ্ছা, আপনি আমাকে বলেন কেন? আপনি আমাকে বলেন কেন? বসে আছে ও, ও শরীর খারাপ, আপনি বুঝতে পারেনি। তা আপনি এক কথা বলতে পারবেন? আপনি গায়ে হাত দেবেন? আপনি গায়ে হাত দেবেন? ইয়ার্কি মারছেন? এই মারবো না, আপনি দেখে নিন, আপনি কোথাকার লোক, আমি এখানকার লোক। ইয়ার্কি মারছেন আপনি? এই ঘর থেকে বার করে দেখান, দেখছি কত গায়ে জোর। ইয়ার্কি মারছেন, আমার গায়ে হাত দিচ্ছে। আমি ওনাকে বলে ওষুধ করে দিচ্ছি, অযথাই বুঝতে পারিনি যে ওনাকে ই করেছে।
স্যার মেরে রক্ত বার করে দিল।
বসে আছে, বসেনি। তাই জন্য ইয়ার্কি গায়ে হাত দিচ্ছে।
এই দেখুন স্যার, রক্ত বার করে দিল মেরে।
ওই দেখুন কি করলো, ওরা ওরা গায়ে হাত দিয়েছে।
আমরা কাজ করছিলাম, আমি আর অরিন্দম, আমার যে পার্টনার আছে, আমরা রামপুরহাট জিতেন্দ্রলাল সাব ডিভিশন লাইব্রেরির স্টাফ আছি, ব্লক রামপুরহাট ওয়ান ব্লকে বিএসকে বিও আছি। তো আমাদের এখানে সব রকম পরিষেবা মানুষকে দেওয়া হয়। প্রত্যেক দিন ভিড় হয়, প্রত্যেকটা সার্ভিসের জন্য লোক আসে, দাঁড়িয়ে থাকে। একজন লোক এলেন এরকম অপরিচিত, আমরা কেউ চিনি না তাকে। তো তিনি এসে তাকে বলা বলা হলো যে আপনি দাঁড়ান লাইনে, তেমন সব জায়গাতে দাঁড়াতে বলা হয়। তো সেই রকম উনি বসলেন একটা চেয়ার নিয়ে বসে, তারপরে যখন ক্লিয়ার হয়ে ওর আমি সার্ভিসটা নিতে গেলাম, তখন আমাকে বলছে আমাকে এতক্ষণ বসানো হলো কেন? উদ্ধত হয়ে গালিগালাজ শুরু করলো এবং তারপরে হাত চালাতে শুরু করলো, কোনো কারণ নেই। এবং আমি যখন আমার যে স্টাফ আর একজন আছে তাকে বাঁচাতে যাই, তখন আমার উপর আবার এ হাতে হামলা করে আমাকেও মারধর করে। একটা সরকারি জায়গায়, সরকারি প্রতিষ্ঠানে ডাইরেক্ট এসে রাস্তার উপর অফিস, সেখানে একটা মেয়ের উপর হাত তোলা, মেয়েদের নিরাপত্তাটা কোথায়?
কোথায় কোথায় লে- কোথায় লেগেছে আপনার?
আমার এই হাতটাতে লেগেছে, আমার এত যন্ত্রণা, আমি কিন্তু হাতটা খুলতে পারছি না, ব্যথা করছে।
কি দিয়ে কি দিয়ে হামলা করেছে? হামলা কি দিয়ে করেছে?
হামলা, ওইখানে একটা রড ছিল, রড দিয়ে মারতে এসেছিল। আমার হাতে কাঁচের চুড়ি ছিল, সেইগুলো সবকে ভেঙে হাতে ঢুকে গিয়েছে।
উনি কি কাজে এসেছিলেন, মানে কি কাজ?
উনি আমাকে বললেন বাদ চালান কাটবো একটা। তো বাদ চালান কাটতে গেলে সরকারি নিয়ম অনুযায়ী প্রত্যেক মাসে দু টাকা ধরে একটা হিসাব করে আমাদের চালানটা কাটতে হয়, তার জন্য সময় লাগে।
তাকে কি আপনার চেনেন?
না দাদা।
কি? তারপর কি করলেন আপনার থানায় কি জানান, লিখিত জানান?
হ্যাঁ, আমরা থানায় গিয়ে ডায়েরি করি, হসপিটালে যাই, চিকিৎসা করি।
কি চাইছেন?
আমি এর বিচার চাইছি,
কি নাম আপনার?
যাতে উনি অ্যারেস্ট হন। আর উনি যেন যাবার সময় উনি আবার বলে গিয়েছেন যে দেখে নেবো এবং আপনাকে দেখে নেবো কি করা যায় না যায়, হুমকি পর্যন্ত দিয়ে গিয়েছেন উনি।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম Aditi Ruj Banerjee,
ডেজিগনেশনটা কি বলবেন?
B S K B E O, Rampurhat one block.
সরকারি জায়গায় কাজ করতে গিয়ে এরকম হামলা হলো আপনাদের উপরে, নিরাপত্তার গাফিলতি মনে করছে, নিরাপত্তাহীনতায়?
হ্যাঁ, নিরাপত্তাহীনতা তো অবশ্যই। একটা মেয়ে ছেলে আমি, আমার উপর এমনি করে এসে গাফিলতি করা, এবং আমার যে ডিও ছিল আর একজন, ও ছেলে বটে ঠিকই, কিন্তু ওকেও এইভাবে মারাটা, চরম মার মেরেছে ওকে। কেন? বিডিও বিডিও স্যার এসেছিলেন, বিডিও স্যার কথা বলেছেন, বিডিও স্যার বলেছেন এটার একটা ব্যবস্থা হবে। আমি আশা করব সরকারের কাছ থেকে এবং বিডিও স্যার যায় সব সরকারি দপ্তরের কাছ থেকে এর একটা সুবিচার পেতে।
একটা মিসহ্যাপ ঘটেছে আমাদের সাথে। আমি হচ্ছি অরিন্দম সাহানা, আহ, রামপুরহাট জিতেন্দ্রলাল লাইব্রেরি বিএসকে ডিও, বাংলা সহায়তা কেন্দ্রের ডিও। ওখানে আমরা পাবলিক সিটিজেন যে যায় তাদেরকে বা সরকারি যে প্রকল্প থাকে সেগুলো সহায়তা দান করি। তো একজন ব্যক্তি, প্রচুর প্রচণ্ড ভিড় হয়েছিল, একজন ব্যক্তি এলো, এসে ওনাকে বললাম যে একটু বসুন, কাজ করছি। তা উনি আর বেশি কিছু বললেন না, চুপচাপ বসলেন। দুই থেকে তিন মিনিট হয়েছে, তার মধ্যে থেকে আচমকা উঠে বললেন যে আমি এতক্ষণ ধরে বসে থাকবো, আমাকে তাড়াতাড়ি সার্ভিসটা দিতে হবে। আমি বললাম যে ভদ্রভাবে কথা বলুন, একটা অফিসে এসছেন, একজন মহিলার সঙ্গেও আপনি কথা বলছেন, ঠিক করে কথা বলুন। না, আমাকে শেখাবি, এই করবি, এই করবি, এসব বলতে লাগলো। যাই হোক, তুলে কথা বলতে লাগলো, গালিগালাজ করতে লাগলো। তো তখন আমি বাধা দিতে গেলাম যে আপনি এসব কথা বলতে পারেন না, এই করতে পারল করতে পারেন না। যেই বলতে যাচ্ছি তখন আমার উপর হামলা করলো, আমাকে মারতে লাগলো। তো সেই ঘটনাটা আমার যে কলিগ আছে অদিতি রুজ ব্যানার্জি, ও ঘটনাটা মোবাইলে তুলতে লাগলো। যেই তুলতে লেগেছে ও ওর ওপর চড়াও হলো। যেই যে চড়া হলো, ও যখন বাধা দিতে গেল তখন ওর হাতে লেগে রক্তারক্তি কাণ্ড। দিয়ে যাই হোক ইয়ে হলো, খানিকক্ষণ পর আমাকে আবার মারলো। মারার পর যখন বেরাতে যাচ্ছে তখন আমাকে প্রাণনাশের হুমকি, আমাকে না শুধু অদিতি রুজ যে আছে তাকেও বললো আরও দু চারজনকে ডেকে এনে তোরা কি করে কাজ করিস না করিস, কাজ করিস না করিস আমি দেখছি, প্রাণনাশের হুমকি দিয়ে চলে গেলো। আমরা এখন একটু টেনশনেই আছি।
কোথায় ঘটেছে?
ঘটনাটা হচ্ছে রামপুরহাট এসডিও অফিস আছে, তার পাশে Rampurhat Jitendralal library, sub divisional library, তার পাশে আমরা সেই অফিসেরই স্টাফ, আমরা বিডিও অফিসের দ্বারা নিয়ন্ত্রিত, তো সেই অফিসের কর্মী আমরা।
কখন?
ঘটনাটা মোটামুটি বারোটা সাড়ে বারোটা বারোটা চল্লিশ এরকম।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে Rampurhat Jitendralal library, sub divisional লাইব্রেরির ভেতরে আমাদের অফিসে।
ভেতরে। কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম অরিন্দম সাহানা।
কি নাম আপনার? থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় আমরা অভিযোগ করতে এসেছি যে মানে অদিতি রুজ ব্যানার্জি যার উপর হামলা হয়েছে মেনলি, তিনি মেডিকেল মেডিকেল ট্রিটমেন্ট করতে গেছে, আসছে এক্ষুনি, আমরা অভিযোগ করব।
থানায় অভিযোগ করলেন?
কি নাম যারা যে মারধর করেছে তার নাম?
নাম আমরা জেনেছি, ওর কাছ থেকে আমি জানতাম না। ভালো নাম, শুভ নাম হচ্ছে কামানুজ্জামান খান, আর সবাই ওকে সেন্টু বলে চেনে। লোকপাড়া বাড়ি, ওয়ার্ড নাম্বার এক। হুম।